সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, প্রতিটা গ্রামে মহল্লায় বুলডোজার রেডি করেছে সমন্বয়কারী, বৈষম্য বিরোধী ও উপদেষ্টাদের জন্য। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই বুলডোজারটা কেন ব্যবহার করা হয় সেখানে এবং কেনই বা এই কথাটা বলেছি সেটাও আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। এই কিংস পার্টি আমি কিন্তু বারবার বলেছি, বারবার বলতেছি, এবং যখনই এই সারজিস এবং হাসনাতকে বাইরে রেখেছে আর নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর এই মাহফুজ আলমকে যখন উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে, তখনই আমরা বুঝতে পারলাম যে এই সারজিস এবং হাসনাতদের দিয়ে একটা কিংস পার্টি গঠন করার প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, আমরা সেই জল্পনা কল্পনার মধ্য থেকে আমরা একটা রেজাল্ট পাইতে যাচ্ছি, আর সেই রেজাল্টটা হয়তোবা একটু ব্যতিক্রমী হতে যাচ্ছে। সেই হাসনাত, সেই সারজিস বোল্ট আউট হতে যাচ্ছে, কিন্তু রেজাল্ট জিরো। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কিংস পার্টি গঠন করলে করতে পারত এবং পারবে যদি নাহিদ ইসলাম এই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এই কিংস পার্টির আহ্বায়ক হয়, তাহলে এই উপদেষ্টা পরিষদ আর থাকতে পারবে না, হবে না। এক দুই নম্বর অপশন হচ্ছে তাদের জন্য যে বুলডোজার তারা যে ব্যবহার করেছে, সেই বুলডোজার প্রত্যেকটা ইউনিয়নে বিএনপি রেডি করে রেখেছে। কারণ হচ্ছে বিএনপির জীবনের শেষ চিকিৎসা, এরপর আর কোনো চিকিৎসা নেই। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান নেই, বিএনপির সাবেক চেয়ারপারসন তিনি অসুস্থ, তাকে সিস্টেমে বিদেশে পাঠানো হয়েছে, তিনি দেশে আসবেন কিনা সেটাও সন্দেহ, আসতে পারবেন কিনা তাও জানা নেই। সকল মামলা খারিজ হওয়ার পরও তারেক রহমান বাংলাদেশে আসছে না, কেন আসছে না সেটাও বিভিন্ন পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে। এরপরে যারাই বিএনপির নেতৃত্বের শীর্ষ স্থানে যারা আছেন তারা এখন জীবনের শেষ, এবার যদি মাইনাস হয়ে যায় জীবনে আর বিএনপি মুসলিম লীগের মতো হয়ে যাবে।
আর সেই মুসলিম লীগ নামটাই কেবল থাকবে, দলের লোক থাকবে না, দল থাকবে না, দলের নাম থাকবে, নিবন্ধনও থাকতে পারে, কিন্তু লোক থাকবে না, নাম থাকবে না। কারণ হচ্ছে যদি উপদেষ্টা পরিষদ থেকে কিংস পার্টি গঠন করে তাহলে সেখানে 300 সিটের 3000 প্রার্থী পাওয়া যাবে, যোগ্য এবং অভিজ্ঞ। আবার উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নাহিদ ইসলাম যদি আহ্বায়ক হয়, সেখানে বিএনপি যদি আন্দোলন সংগ্রাম করে বাকি উপদেষ্টাদেরকে বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে না পারে, তাহলে তাদের জীবনের শেষ চিকিৎসা হবে। আর সেখানে এই কিংস পার্টি হবে, নেতৃত্বে আসবে কিংস পার্টি সহ নির্বাচনে জোট করে জামাত এবং সবগুলো মিলিয়ে। আর যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, সেখানে আওয়ামী লীগই বিরোধী দলে থাকবে। এখন আর যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে, তাহলে কিংস পার্টি থাকবে মানে ক্ষমতায়, আর ইসলামী দলগুলো যাদের একটা বাক্স যদি থাকে, তাহলে সেখানে ইসলামী দলগুলো থাকবে বিরোধী দলে। সেই মিশন এবং সেই ভিশন নিয়ে আগাচ্ছে। আর এই মিশন এবং ভিশন বিএনপি বুঝতে পেরে তারা প্রতিটা ইউনিয়নে বুলডোজার রেডি করে রেখেছে যে এই উপদেষ্টা পরিষদরা যখন মিটিং মিছিল করতে যাবে, তখন তাদেরকে বুলডোজারের মাধ্যমে তাদের যা যা করণীয় সেটা করবে, জীবনের শেষ চিকিৎসা। কারণ হচ্ছে তাদের নামে এখন কোনো মামলা নেই, তাদের নামে কোনো অভিযোগ নেই, তারা এখন স্বাধীন। আর বিচার বিভাগীয় তাদেরকে আর বেশি কিছু করতে পারবে না। সুতরাং খেলা যদি খেলতে পারে বিএনপি, তাহলে কিংস পার্টি সহ এই উপদেষ্টা পরিষদ সহ এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের যে কোন জায়গায় যে আল্লাহ জায়গা নিয়ে ঠিকানা রেখেছে জানি না, তবে আল্লাহর কি লীলা খেলা একমাত্র আল্লাহই ভালো বোঝে, জানে। তবে আমি বিএনপিকে বলবো, তারা সিদ্ধান্তহীনতার কারণে, আমি বারবারই বলেছিলাম, তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্তহীনতার কারণে এ দেশের মানুষকে হয়রানি করছে, এদেশের মানুষকে বিপদে ফেলছে এই বিএনপির নীতি নির্ধারকরা। এখনও তাদের সময় আছে নিজেদেরকে রক্ষা করতে। তারা কখনোই বিরোধী দলে থাকতে চায়নি, বিরোধী দলে থেকে তারা প্রধানমন্ত্রী হতে চায়নি, তারা সরাসরি প্রধানমন্ত্রী হবে। কিন্তু তাদের কপালে ছাই ছাড়া কিছুই আমি দেখছি না। তবে হ্যাঁ, যদি সেই বুলডোজার যেই পদক্ষেপ নিতেছে যে আওয়ামীলীগ ছাত্রলীগের ট্যাগ দিবে আর বিএনপি তাদের কার্যক্রম পরিচালনা চালু রাখবে, অব্যাহত রাখবে। এরপরে যেভাবে করেছে, যেমন ঠাকুরগাঁয়ের এক সমন্বয়কারীকে সাইজ করেছে, বিভিন্ন জায়গায় এই যে কুয়েত বিশ্ববিদ্যালয়ে সাইজ করেছে, এইভাবে আস্তে আস্তে সাইজ করবে, কিন্তু নাম দিবে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের ট্যাগ দিবে। যদি সেটা দিয়ে তাদের যে প্ল্যান এবং যেটা মিশন এবং ভিশন যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে এই সমন্বয়কারী, এই নাহিদ ইসলামের দল, এই কিংস পার্টির স্থান যে কোন জায়গায় হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে এখানে একটা সুবিধাও আছে, যদি বিএনপি এই বুলডোজার রেডি করে, সেখানে দেখা গেছে বিএনপির পক্ষে এই আওয়ামীলীগ না, শুধু দেশের স্বাধীনতার মুক্তিকামী জনতা প্রায় 90% লোক তাদের পক্ষে চলে যাবে। কারণ হচ্ছে এই অবৈধ এবং অযোগ্য এবং ব্যর্থ এই উপদেষ্টা পরিষদদেরকে বিলুপ্তি করার জন্য। যাই হোক, এখন বিএনপি সিদ্ধান্ত নিয়েছে 6.5 মাস পর, কিন্তু 6.5 মাস আগে নেয় নাই, সেটার অনেক কারণ আছে, মামলা হামলা এই সেই ছিল, এখন কিছুই নাই, সবাইকে জামিন করতে পারছে, সব কিছু ঠিক করেছে, কিন্তু এখন তাদের অস্তিত্ব ধরে রাখতে পারবে কিনা জানি না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।